নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মটর ডাল পেঁপের একটা রেসিপি। ভীষণ টেস্টি রেসিপি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এছাড়াও আপনারা রুটি, লুচি, পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারবেন। খুব সহজে মাত্র কয়েকটা উপকরণে বানানো যায়। পেঁপে লাগবে। পেঁপে আমি এভাবে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। সমস্ত উপকরণ রেডি করার পর চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেলে সামান্য হলুদ দেব যাতে তেল না ছিটকোয়। সর্ষের তেল গরম করে নেব। সর্ষের তেল গরম হলে মটর ডালের বড়াগুলো ভেজে নেব। মটর ডাল ভিজিয়ে পেস্ট করে নিয়েছি, নুন হলুদ কোনো কিছু দিইনি। এক পিঠ ভাজা হলে অন্য পিঠ উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে দুই পিঠ খুব ভালো করে ভেজে নেব। মটর ডালের বড়া ভাজা কমপ্লিট তুলে রাখবো। কড়াই সর্ষের তেল দেব। তেল গরম করে নেব। সর্ষের তেল গরম হলে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দেব। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ভেজে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ভাজার পর চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব, নাড়াচাড়া করে দেব। এরপর আদা পেস্ট। আদা পেস্ট দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে কষে নেব। এরপর জিরে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, নাড়াচাড়া করে দেব। ফেটিয়ে রাখা টক দই দেব। টক দই দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষে নেব। মশলা ধোয়া জল দেব যাতে মশলা পুড়ে না যায়। নাড়াচাড়া করে দেব। মশলা কষানো কমপ্লিট। কেটে ধুয়ে রাখা পেঁপে দেব। পেঁপে নাড়াচাড়া করে দেব করে দেব। সামান্য নুন দেব। নুন দেওয়ার পর নাড়াচাড়া করে দেব। ঢেকে দেব।
নাড়াচাড়া করে দেব। পেঁপে কষানো প্রায় কমপ্লিট। পেঁপে কষানো কমপ্লিট। পরিমাপ মতো জল দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। স্বাদ অনুযায়ী নুন দেব। পরিমাপ মতো হলুদ। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। জাল করে সিদ্ধ করে নেব। ঢেকে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। ঠিক এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা মটর ডালের বড়া দিয়ে দেব। মটর ডালের বড়া দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। কিছুক্ষণের জন্য ঢেকে দেব। রেসিপিটা প্রায় শেষের দিকে। ভালো করে নাড়াচাড়া করে দেব। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব। সামান্য চিনি দেব শুধুমাত্র স্বাদ আর কালারের জন্য। ভালো করে নাড়াচাড়া করে দেব চিনি দেওয়ার পর। সবশেষে গুঁড়ো গরম মশলা দেব। গুঁড়ো গরম মশলা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব।
ঝোল থাকবে গা মাখার আগের পর্যায়ে। আমার আজকের রেসিপি মটর ডাল পেঁপের ডালনা একদম কমপ্লিট। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি, ভীষণ টেস্টি রেসিপি। পেঁপে মটর ডালের ডালনা পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও আপনারা রুটি, লুচি, পরোটার সঙ্গে পরিবেশন করতে পারবেন। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। ভীষণ টেস্টি একটা রেসিপি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে অবশ্যই এই রেসিপিটা বানাতে পারবেন। এই রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন।